আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হলো রাজপথে আন্দোলন সংগ্রাম করে সফল হওয়া যত সহজ, রাজনৈতিক দল করে সফল হওয়া অনেক বেশি কঠিন। তাহলে আন্দোলন করে কীভাবে সহজ? আন্দোলনে যে কোনো একটা ইয়ে থাকে, দাবি দাওয়া থাকে, ওই দাবির উপরে যদি মানুষ মনে করে যে দাবি দাওয়াটা কারেক্ট, সঠিক, তখন যাই সবাই সমর্থন করে, ওই আন্দোলন সফল হয়ে যায়। যেমন এবারে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে কোটা বিরোধী আন্দোলনের যে ইয়েটা ছিল, এই আন্দোলনের টপিক ছিল, ওইটা মানুষের কাছে মনে হয়েছে এটা মানে যুক্তিযুক্ত এবং সঠিক। সেই জন্যেই বাংলাদেশে প্রায় পঁচাশি হইতে নব্বই পার্সেন্ট মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করার কারণেই ষোলো প্রায় ষোলো বছরের সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো সেই জন্যে বলি আসলে যে এটা হচ্ছে যে শর্ট টাইম একটা আন্দোলন করি সহজ হওয়া মানে সফল হওয়া হয়েছে যে শর্ট টাইম একটা ব্যবস্থা। আর রাজনৈতিক দল করে সফল হওয়াটা এটা দীর্ঘ টাইম, এটা একটা রাজনৈতিক দল করে সফল হওয়াটা অনেক কঠিন। আমরা যদি দেখি আমাদের বাংলাদেশে যে রাজ যে কটা রাজনৈতিক দল আছে তার মধ্যে তিনটা চারটা রাজনৈতিক দল ক্ষমতায় গেছে অথবা ক্ষমতার কাছাকাছি পাশাপাশি ছিল, সেই জন্যে তারা মোটামুটি হইলেও সফল। আর অন্য অন্য যেসব রাজনৈতিক দল আছে, অনেক রাজনৈতিক দল আছে, ওরা অনেকেই বাংলাদেশের রাজনীতি জাতীয় নির্বাচনে পার্টিসিপেটও করেনি। তাহলে এই ধরনের রাজনৈতিক দল হওয়া ঠিক না। তাহলে একবারে আসি আমরা মূল মূল কথা, সেটা হলো যে আমাদের আমাদের এই গণ অভ্যুত্থানের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা এখন রাজনৈতিক দল করবে। এটা বাংলাদেশের জন্য, আমি মনে করি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য অনেক ভালো বড় একটা রাজনৈতিক দল হলে হওয়া। কিন্তু করতে কতটুকু পারবে, ওনাদের জনসমর্থন কতটুকু আছে? ওনাদের জনসমর্থন পাঁচই আগস্টের পরে এক দেড় মাস পর্যন্ত যে অবস্থা ছিল, এখন কি ওই অবস্থা আছে? নাই। আমি যদি দেখি আমাদের গ্রামে দুই একজন ছাড়া তাহলে ছাত্রদের পক্ষে কোনো লোক নাই। তাহলে কীভাবে ওরা তৃণমূল পর্যায় থেকে কীভাবে রাজনৈতিক দল সংগঠিত করে সংগঠন রাজনৈতিক দল চাঙ্গা করবে, আমার বুঝে আসে না। অতএব যে কোনো কিছু করার আগে আমাদেরকে ভাবতে হবে, করে ভাবলে হবে না। এটা আমাদের আগে পিছিয়ে অন্য অন্য রাজনৈতিক দলের হিস্টোরি সব কিছু জানি শুনি কাজ করতে হবে। আর একটা কথা চিন্তা করতে হবে, বাংলাদেশের মানুষ ছয় ঋতুর দেশ, যদি আমাদের দেশে এখন ঋতু নেই, কিন্তু প্রতি দুই মাস পরে পরে মানুষের মনের ঋতু পাল্টে যায়, মনের ভাব পাল্টে যায়। ওইটা চিন্তা করে এরা রাজনৈতিক দল করতে হবে আমাদের ছাত্র নেতাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।